মাফিয়া নেত্রী একটি কথা বলছে। কি সেই কথা? সেই কথা বলছে যে বাংলাদেশের মানুষকে কৃচ্ছতা সাধন করছে। গত 15 বছর ধরে, গত 15 বছর ধরে জনগণের সম্পদ, দেশের সম্পদ লুট তরাজ করে তারা নিয়ে গিয়েছে, দেশে পাচার করেছে। বাংলাদেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক পত্রপত্রিকায় এই ব্যাপারে কি এসছে, আপনারা সেগুলো খবরাখবর পড়েছেন, সে বিষয়ে আমি আর না যে আর লম্বা না করি। সে এই মাফিয়া নেত্রী বলেছে যে বাংলাদেশের মানুষকে কৃচ্ছতা সাধন করতে হবে, দেশে নাকি দুর্ভিক্ষ আসছে। আজ বাংলাদেশের প্রতিটি মানুষ, বাংলাদেশের সচেতন প্রতিটি মানুষ আজ এদের এই পরিবার, এদের এই দলকে আজ দায়ী করছে এই দুর্ভিক্ষের জন্য। একটু আগে আমি বলেছি, যেই ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, সেই ইউক্রেনের নেতারা কখনো বলেনি তাদের দেশে দুর্ভিক্ষ আসে। ইউক্রেন থেকে বাংলাদেশ হাজারো মাইল দূরে, অথচ বাংলাদেশের আজকে দুর্ভিক্ষের বলে কথা শোনা যাচ্ছে। কিভাবে মানুষের, কিভাবে সে ধনী হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, প্রতিটি মানুষের পকেটের অর্থ কিভাবে এরা বের করে নিয়ে গিয়েছে। প্রত্যেকটি সেক্টর থেকে অর্থ লুটপাট করছে। বালিশের দাম 7,000 টাকা, নিশ্চয়ই এই গল্প আপনাদের মনে আছে। স্টেথোস্কোপ ডাক্তাররা দেখে, তার নাম 30,000 টাকা। বাংলাদেশে খিচুড়ি রান্না করতে বাংলাদেশের লোকজনকে বিদেশে পাঠাতে হয়, দেখেছেন আপনারা এই অবস্থা আজকে। আজকে আপনারা দেখেছেন যে এই মাফিয়া নেত্রী প্লেনে করে যাচ্ছে, পুরা প্লেন ভরে কি কি নিয়ে যাচ্ছে, সেই গল্প তো আপনারা শুনেছেন, সেই ঘটনা আপনারা শুনেছেন। আজকে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, সকালবেলায় আমি একটি নিউজ দেখলাম, আজকে বাংলাদেশের মানুষের অবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে। আজকে আমি নিউজ দেখলাম, নিউজটা কি জানেন? নিউজটা হচ্ছে যশোরের একটি নিউজ, পত্রিকায় এসছে। মানুষ এতই সর্বহান্ত হয়ে গিয়েছে যে আজকে একজনকে জিজ্ঞেস করেছে যে গরুর গোশত কতদিন খাও না? বলে, ভাই, বহুদিন গরুর গোশত খাও না, তবে মাঝে মাঝে এখন একটু একটু করে খেতে পাই। কি করে খেতে পাও? যশোরে একটি জায়গায় কিস্তিতে গরুর গোশত বিক্রি হচ্ছে, ক্রেডিটে গরুর গোশত বিক্রি হচ্ছে। এই অবস্থায় নিয়ে গেছে এই মাফিয়া সরকার আজকে মানুষকে। আজকে তারা মানুষকে উপদেশ দিচ্ছে, কৃচ্ছতা সাধন করেন। আসেন আমরা দেখি এই মাফিয়া সরকার কি কৃচ্ছতা সাধন করছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের দল, আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেকবার সরকার পরিচালনা করেছে। শহীদ জিয়ার নেতৃত্বে সরকার পরিচালনা করেছে, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে সরকার পরিচালনা করেছে। আপনারা কি জানেন, প্রিয় ভাই বোনেরা, মন দিয়ে শুনবেন, বাংলাদেশের মানুষ আজ কিস্তি করে গরুর গোশ খেতে হচ্ছে। খবরে এসছে, বাংলাদেশের শতকরা 30 ভাগ মানুষ আজ সঠিকভাবে তিন বেলা খেতে পারে না। 30 ভাগ মানুষ মানে 20 কোটি যদি জনসংখ্যায় 30 ভাগ মানুষ মানে 6 কোটির বেশি, প্রায় 7 কোটি মানুষের সংখ্যা হচ্ছে 30 ভাগ।